দুটো কেকের প্যাকেট আনা হয়েছিল কাকুর জন্য। কাকু তো চলে গেছে, যাওয়ার সময় একটা জোর করে দিয়েছি, কারণ কাকু একদমই মিষ্টি জিনিস খেতে পছন্দ করেন না। আর যেহেতু এটা রেখে গেছে সেহেতু এটা এখন আমার, কারণ বেদুর জন্য আমরা বেশি হাবিজাবি বাড়িতে এনে খাই না, আর খাই যদিও খাই তাহলে হয়তো ও যখন ঘুমায় তখন। তো বেদু এখন ঘুমিয়েছে, তাই এখন আমি কেকের প্যাকেটটা নিয়ে বসেছি। আর তাছাড়াও কিন্তু ওকে দিলেও ও খেতে চায় না, কারণ ওকে যেহেতু বাইরের জিনিস একদমই দেওয়া হয় না। মাত্র খাওয়াই শুরু করেছিলাম তখনই বেদু ঘুম থেকে উঠে পড়েছে। আর যেহেতু ওকে আমরা বাইরের জিনিস কোনো কিছু খাওয়ানোর অভ্যাস করিনি, তাই ওকে দিলে পরে ও সেটাকে খেতেও চায় না। আমি দেখুন অনেকবার চেষ্টা করছি দেওয়ার জন্য, কিন্তু ওটাকে না করছে, ও খাবে না। তো এখন বাজে প্রায় পৌনে সাতটা, বেদুকে এখন আমি খেতে দিব। তো ওর জন্য আমি দুধ গরম করছি। সন্ধ্যার সময় যে স্যারেলাকটা খাওয়াই সেটা কিন্তু শেষ হয়ে গেছে, আর বেশ কিছুদিন হলো বানানো হচ্ছে না, তাই এই পাঁচ ছয় দিন থেকে ওকে আমি বিস্কুট দিচ্ছি। আর এই বিস্কুটটা বেদুকে আমি দিচ্ছি, মানে এটা ওকে আগের থেকে এটাই খাওয়াই। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আটা, no added sugar, sugar free biscuit.